আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বানি ইসরাইলদের কাছে কোন গ্রন্থ এসেছিল? কোরআনের কাছে আমরা জিজ্ঞেস করব আর কোরআনের উত্তর দিবে। 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সিজদা এর 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাব ফালা তাকুন ফি মিরয়াতিন মিন লিকাই ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাইল। আর আমি তো মুসাকে আল কিতাব দিয়েছি। আল্লাহ বলছেন মুসাকে এই আল কিতাব দেওয়া হয়েছে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তাই তো তুমি তার সাক্ষাৎ সম্বন্ধে সন্দেহ কখনো করবে না। আমি এই আল কিতাবকে বানি ইসরায়েলদের জন্য পথ নির্দেশ করেছি। ওয়াজআলনাহু হুদাল লিবানি ইসরাইল। বানি ইসরায়েলদের জন্য এই আল কিতাব এসেছিল, আর এই আল কিতাব আজ 2016 সালেও আমাদের কাছে রয়েছে। দুনিয়ার প্রথম দিনের গ্রন্থ দুনিয়ার শেষ দিন পর্যন্ত যাবে। এই গ্রন্থটি মূলত সকল নবী রাসূলদের কাছে ছিল, যার প্রমাণে 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াত এবং 57 নম্বর সূরা আল হাদিদের 25 নম্বর আয়াত এর প্রমাণে আল্লাহ তাআলা পেশ করেছেন। তো বানি ইসরায়েলদের কাছে যে গ্রন্থটি ছিল সেই গ্রন্থটি এই আল কোরআন, এই আল কিতাব যা আমাদের মাঝে রয়েছে। কিন্তু অধিকাংশ মানুষ সেটা মানতে চায় না এবং জানতেও চায় না। আর যদি সত্যটা মানুষের সামনে কোরআনের সত্যতা, এই সত্য কথাটি যদি কেউ প্রকাশ করে, প্রচার করে, তাকে মানুষেরা পাগল বলে।